আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমরা যারা আলু চাষ করে থাকি এবং আলু চাষের বাম্পার ফলন পেতে হলে আমাদেরকে অবশ্যই কয়েকটি কাজ করতে হবে। তো আমাদের কি কি কাজ করতে হবে সে বিষয় নিয়ে আজকের মূলত ভিডিওটি। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো আলু গাছে মূলত মাটি দেওয়ার সঠিক সময় এবং পদ্ধতিটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা যখন আলু রোপণ করবেন, আলু রোপণ থেকে আলু যখন এরকমের বড় হয়ে যাবে, তো অর্থাৎ 25 থেকে 30 দিনের মধ্যে আপনার আলু গাছের গোড়ায় এভাবে মাটি অথবা কান্দি তুলে দিবেন, যাতে করে আলুর ফলনটা দ্বিগুণ হয়। আপনারা যখন এভাবে গাছের গোড়ায় মাটিটা তুলে দিবেন, সেক্ষেত্রে আলু গাছের শিকড়টা মাটির নিচে যাবে এবং আলুর ফলনটা বৃদ্ধি পাবে এবং আলু যেগুলো পড়বে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা হবে, যার ফলে আলুটা দ্রুত বৃদ্ধি হবে। এবং আলু গাছের মূল কিছু সমস্যা থাকে, যেমন আলু পাতা কুঁকড়ে যাওয়া, আলু পাতার কুঁকড়ে যাওয়া এবং আলুর পচন ইত্যাদি বিষয় সামনের দিকে ভিডিও আসবে। তো সবাই সেই ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদের মাঝে কালকে শেয়ার করতে যাচ্ছি যে আপনারা আলু গাছের পাতা কুঁকড়ে গেলে কি ওষুধ দেবেন সে বিষয়টা নিয়ে। তো আশা করি সবাই সঙ্গে থাকবেন। এবং গত বছর আমি এখানে আলু চাষ করেছিলাম, এখানে আমার 3 শতাংশ জমিতে আমি আলু চাষ করেছিলাম। তো গত বছর বেশ ভালো ফলন হয়েছে, কিন্তু কিছু ভুলের কারণে ফলনটা একটু কম হয়েছে। তো কি ভুল হয়েছিল সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো সেখানে আমার মূল ভুল হয়েছিল, এখানে আমার যে কান্দি অথবা সারি থেকে সারির দূরত্বটা আমার ঠিক ছিল না। তো এবছর আমি সারি থেকে সারির দূরত্বটা ঠিক মতো করে দিয়েছি, কারণ সারি থেকে সারির দূরত্বটা ঠিক মতো না দেওয়া থাকলে মাটি যদি আলু গাছের গোড়ায় কম পরিমাণে থাকে বা কম পরিমাণে দেওয়া যায়, সেক্ষেত্রে আলুর ফলন কমে যায়। তো আমি গত বছর এখানে 12 ইঞ্চির মতো দিয়েছিলাম সারি থেকে সারির দূরত্ব, তো এবছর আমি 18 ইঞ্চির মতো দিয়েছি, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন আলু দুই সারির মাঝখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। তো যখন আপনারা বেশি পরিমাণ জায়গা রাখবেন এবং যখন মাটিটা সুন্দরভাবে গোড়ায় বেশি পরিমাণ দিতে পারবেন, সেক্ষেত্রে আলুর ফলনটাও বেড়ে যাবে। সিম গাছ এবং টমেটো গাছ ইত্যাদি গাছ লাগিয়েছিলাম, তো সে তো মাশাআল্লাহ বেশ ফলন হয়েছে। তো এখন আপনি দেখতেই পাচ্ছেন সিম গাছে আমার পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে এবং ফলও কিছুটা হয়েছে। তো সাথেই আমার আছে টমেটো গাছ, তো টমেটো গাছও মাশাআল্লাহ বেশ ফলন হয়েছে। তো আপনারা যারা কৃষিভিত্তিক ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যখন আলু গাছের গোড়ায় মাটি তুলে দিবেন তখন অবশ্যই আপনাদের খেয়াল রাখা উচিত, যাতে করে আলু গাছের যে কাণ্ড অথবা ডালপালা যেগুলো আছে ওগুলো যেন কখনো ভেঙে না যায়, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। গাছপালা যখন আঘাত পাবে তখন কিন্তু গাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, সেক্ষেত্রে আলুর ফলনটা অবশ্যই কমে যাবে। তো আলুর বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আমার চ্যানেল আপলোড দেওয়া হবে, তো সেই ভিডিওগুলো আপনারা যদি মিস করতে না চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এবং যারা খামারি আছেন অর্থাৎ গরু পালন করেন তাদের জন্য একটি মেসেজ দিয়ে রাখলাম। তো আমার খামার আছে গরুর, তো সেক্ষেত্রে আমি গরুর বিভিন্ন বিষয় ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, যেমন গরুর খাবারের অরুচি এবং মোটা তাজা করা এবং 2 মাস 8 মাসের গরু মোটা তাজা করার সে প্রসেসগুলো আছে সবগুলো নিয়ে বিশেষ করে ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। ভালো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।